আব্বা আমি একটা সিদ্ধান্ত নিছি।
কি সিদ্ধান্ত নিছস?
ভাইয়া বলে বিদেশ যায় কামলা খাটবো।
এই তোরে আমি কইছি বিদেশ যাই কামলা খাটমু,
মাগো তুমি এখনই তো কইলা,
জুড়ে।
এখন কোন সময় কইলাম?
এই সময় তো কইলা।
এই তুই থাম। আর তুই যে বিদেশ যাবি কি আর লাইগা?
আব্বা আমি তো বিদেশ যাবো লেখাপড়া করার লিগা।
মাগো লেখাপড়া করলে কামলা খাটবো কোন সময়?
এই তুই কোনো কথা কবি না।
এই তুই যে বিদেশ যাবি কোনো লোক ভাও করছ?
মাগো লোক বাউ গরম কেন লিগা?
এই আমি দালালের কথা কইতাছি।
আব্বা দালাল দিয়ে কি হইব?
দুরু মূর্খ, দালাল ছাড়া বিদেশ যাওয়া যায় না।
আব্বা কেডা কইছে তোমারে?
এই তুই ভাবে তো না বেশি বুঝিস না, কোনটা করার লাগবো এটা আমি জানি। আমার একটা পরিচিত দালাল আছে, নাম্বারটা লেখ।
হ ভাই নাম্বারটা লেহ।
এই তুই থাম। আব্বা এটা তো দালালের যুগ না, এখন আধুনিক যুগ।
আরে এটা আধুনিক দালাল হই
আব্বা এই দালালে হইতো না, শিয়া স্টাডি।
তো কোনটা দিয়ে হইব?
আব্বা দেশের লাডি।
এই তুই কথা কম ক। এই সিআই স্টাডি কি তুই বুঝায় ক।
এটা তুমি বুঝো না, এটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আরে এই প্রতিষ্ঠানের কামটা কি ক,
আব্বা তাদের কামলা হই।
হেই তোরে কইছি না কথা কইতি না।
তাহলে ভাই তুমি না কইবা।
আব্বা তারা বিদেশে লেখাপড়া করতে যাওয়ার সাহায্য করে,
কেমনে সাহায্য করে সেইটা ক।
ওই দেশের ভার্সিটি আইএলটিএস এবং নানা রকমের প্রোগ্রাম করে। 10 জুলাই একটা প্রোগ্রাম আছে, ওইখানে গেলে বিদেশি ভার্সিটিতে ভর্তি হওয়ার একটা সুযোগ আছে, বুঝছো আব্বা?
আব্বা ওইখানে দুপুরে বিরিয়ানি খাওয়া,
এই তোরে আমি কইছি এনে বিরিয়ানি খাওয়ায়, ওইখানে আইএলটিএস এর রেজিস্ট্রেশন করে।
তাইলে কি খাওয়া?
আব্বা ওইখানে স্মার্ট ওয়ার্ল্ডের এবং কেমিস্ট্রির বইও দেয়।
তাহলে তুই দালালের লগে যোগাযোগ করতিই না।
আব্বা এত সুযোগ থাকতে দালালের কাছে যামু কেন লিগা?
রে তুই যে আমার মুখে মুখে তর্ক করস,
আব্বা কই মুখে মুখে তর্ক করলাম?
ভাই তুই মুখে মুখেই তো তর্ক করছো।
মা গো তুই আবার পেঁচ লাগাস কেন লিগা?
তারে ধমকাস কি করতে? তে তো ঠিকই কইছে, তুই তো মুখে মুখে তর্ক করস।
কি কোন আব্বা, আমি তো মুখে মুখে কথা কই নাই।
ভাই তুমি এটা কি শুরু করলা?
কি আবার শুরু করলাম?
না কি পুলাহান পয়দা করলাম।
আব্বা তুমি এমনি শ্বাসলো কি একটা?
মাগো নিঃশ্বাস বলে নিতে
আব্বা আমি কি ওইটা কইছি?
ভাই তুমি হেডাই কইছ।
পোলা বানলে বড় করে লাভ গেল, বাপের মুখে মুখে তর্ক করে।
ভাই তুমি আব্বারে কান্দা দিলা।
আরে আমি তো আব্বারে কান্দাতে চাই নাই।
ভাই তুমি আর একটা কথা কইবা না। আব্বা থাক কান্দো না, আমি যামু দালালের কাছে।
এই তুই দালালের কাছে যাই কি করবি?
তুমি আর কথা কইও না, পারলে আমার 100 টাকা দাও।
মা গো তুই 100 টাকা দিয়ে কি করবি?
দালালের কাছে যাইতে টাকা লাগবো, দিতে খুশি দিবা না।
ঠিক আছে দিতাছি, এই ধরনে।